নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কড়া খবরের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও বিশিষ্ট হোমিও চিকিৎসক ডাক্তার বিষ্ণুপদ সাহার স্মরণসভায় দলমত নির্বিশেষে বিভিন্ন ব্যক্তিত্ব ও তার শুভানুধ্যায়ী এবং অনুরাগীরা। গত সাতাশে জানুয়ারি কড়া খবরের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তথা বিশিষ্ট হোমিও চিকিৎসক ডাক্তার বিষ্ণুপদ সাহা ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন। আজ এগারোই ফেব্রুয়ারি তাঁর স্মরণসভায় উপস্থিত ছিলেন সমাজের সব শ্রেণীর মানুষ। ফুলের মালা দিয়ে উপস্থিত অনুরাগী সহ শুভানুধ্যায়ীরা তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি স্মৃতিচারণার মধ্য দিয়েও তাকে শ্রদ্ধা জানালেন। এই উপলক্ষে আজ এগারোই ফেব্রুয়ারি তাঁর স্মরণসভায় উপস্থিত ছিলেন বামফ্রন্টের সভাপতি তথা প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব বিমান বসু, সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য সুখেন্দু পাণিগ্রাহী, বিশিষ্ট চিকিৎসক তথা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন মেয়র ডাক্তার রথীন চক্রবর্তী, প্রাক্তন মন্ত্রী দেবেশ দাস, প্রাক্তন মেয়র পরিষদ সদস্য আবু সুফিয়ান, জেআইএস ইউনিভার্সিটির পক্ষে তারণজিৎ সিং, ইকো ল্যাবরেটরির কর্ণধার সহ Ramesh Roy, Pankaj Manna, doctor S K Sharma, Ratan Das, Hiranmoy Brahmachari, doctor Prabir Chakraborty, বিশিষ্ট হোমিও চিকিৎসক প্রয়াত এসপিদের সুযোগ্য পুত্র ও বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অলোক বরণ দে, পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা সবিতা দাস ও তার পুত্র শঙ্কর দাস, বিশিষ্ট শিক্ষক অভিযান ব্যানার্জি, ডাক্তার মনতোষ নাগ, তার বৌদি লক্ষ্মীরানী সাহা, সহধর্মিনী গৌরী সাহা, পুত্র বিশিষ্ট হোমিও চিকিৎসক ডাক্তার সৈকত সাহা, পুত্রবধূ শম্পা সাহা, তার কন্যা সাগরিকা চৌধুরী, জামাতা ডাক্তার তপন চৌধুরী, নাতনি সৃজা সাহা, নাতি সঞ্জয় সাহা, নাতনি তানিশা চৌধুরী, কড়া খবরের সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র, গণশক্তি পত্রিকার সাংবাদিক অশোক সেন ছাড়াও বহু বিশিষ্ট চিকিৎসক ও তার রোগী ও শুভানুধ্যায়ীরা। এখন কড়া খবরে শুনুন এদিন স্মরণসভায় এসে কি বললেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু।
বিশিষ্ট চিকিৎসক বিষ্ণুপদ সাহার স্মরণে যে স্মরণসভা হচ্ছে, সেখানে রাজ্যের হচ্ছে বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
ব্যাপার হচ্ছে, বিষ্ণুবাবু তিনি মানবতার একজন পূজারী ছিলেন। বিষ্ণুবাবু সমাজের স্বার্থে মানুষের স্বার্থে তিনি চিকিৎসা বিজ্ঞানের বিজ্ঞানকে ব্যবহার করতেন এবং সেই কাজে যেভাবে অকাতরে উনি অনেক পয়সা উপার্জন করতে পারতেন। এখনকার সময় এই যে কলিযুগের বর্তমান পর্যায়ে সবাই অর্থ, আরও অর্থ, আরও অর্থ, আরও অর্থের দিকে যান। আমি বিষ্ণুবাবুকে যা দেখেছি তাতে এই দিকটা আমি তার এত বেশি অর্থ লালসা দেখিনি, তার জন্য আমার তার প্রতি আকর্ষণ ছিল আর তাই তার সঙ্গে আমার একটা খুব সুসম্পর্ক গড়ে উঠেছিল।
যার তিনি এক অত্যন্ত কাতর রয়েছি। আমার দুর্ভাগ্য যে আমি হাজির থাকতে পারলাম না এমন একটা অনুষ্ঠানে।
আমার পাঠানো রুগীদেরও উনি সাহায্য করেছেন অকাতরে, বিনা পয়সায় ওষুধও দিয়ে দিয়েছেন, পয়সা কখনো নেননি।
আবার দুর্ভাগ্য বলবো যে হয়তো আমি সেই মানুষ, আমার নাম প্রসূন সেনগুপ্ত, ডক্টর বর্ণালী মুখার্জির স্বামী।
এরকম মানুষ তো পাওয়া যায় না আজকাল। তাই ব্যতিক্রমী ডক্টর বিষ্ণুপদ সাহা, তার স্মৃতিতে শ্রদ্ধা জানাতে আমি এসেছিলাম।
আমার স্ত্রী তো সাংস্কৃতিক মানুষ।
স্মরণসভায় উপস্থিত বিমান বসুর কথা তো আমরা শুনলাম, এখন শুনব প্রাক্তন মন্ত্রী ডক্টর দেবেশ দাসের কথা।
দেখুন, বিষ্ণুদার একটা চরিত্রের সবচেয়ে বড় গুণ ছিল যে উনি দল মত নির্বিশেষে সকলের সাথ কাছে গ্রহণযোগ্য, এবং সেই গ্রহণযোগ্যতা তো ওনার ব্যবহার এবং ওনার চরিত্রের জন্যই হয়েছে।
ওইটা যদি কোনো কারণে আমি শুক্রবার না যেতে পারতাম, তাহলে যে বইটার পেছনে তার এতদিনের মেহনত আছে সেই বইটা প্রিন্ট করার পর আমি তার হাতে তুলে দিতে পারতাম। যাই হোক, সেইটুকু আমি সুযোগটা পেয়েছিলাম বলে আমি আজকে নিজেকে খুব গর্ববোধ করি।
নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট বামপন্থী, সেই মনোভাব প্রকাশ করতে উনি কখনো দ্বিধা বোধ করেন, কিন্তু তা সত্ত্বেও ওনার বিরোধী লোকদেরও উনি মর্যাদা দিতেন, এবং মানে যারা দক্ষিণপন্থী উনি মর্যাদা দিতেন এবং তারাও ওনাকে মর্যাদা দিতে বাধ্য হতো।
বিষ্ণুদা সম্বন্ধে আর বেশি কিছু বলে এখন সময় বাড়াবো না। নমস্কার। এবার স্মৃতিচারণ করবেন হাওড়া হোমিওপ্যাথি মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তার প্রদীপ সরকার।
এইটা হচ্ছে বিষ্ণুদার একটা অসাধারণ গুণ, যেটা আমরা সকলে অর্জন করতে পারি না।
একই সঙ্গে ওই এলাকার সেই সময় আপনি বিধায়কও ছিলেন, রাজ্য মন্ত্রিসভার সদস্যও ছিলেন, কিন্তু আমরা দেখেছি সেই সময় বিষ্ণুদা যে ডাক্তারদের হচ্ছে ডেকেছিলেন, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বিভিন্ন দল হচ্ছে রাজনৈতিক দলের ব্যক্তিত্ব ছিলেন, সেখানে তপন শিকদারের মতো লোক উপস্থিত ছিলেন। কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো বললাম যে ওনার গ্রহণযোগ্যতাটা হচ্ছে সব, উনি অন্যদেরও সম্মান দিতে পারতেন এবং অন্যরাও তাকে সম্মান দিত। ওখানকার বিভিন্ন ইয়ে কাজকর্মে, মানে সামাজিক কাজকর্মে, এই ধরুন স্কুলের প্রতি স্কুলের প্রতিষ্ঠা ইত্যাদি সব কিছুতে উনি জড়িয়ে ছিলেন এবং দলমত নির্বিশেষে সেই কারণেই গ্রহণযোগ্য হয়েছে।
আমরা চাইছিলাম যে এত তাড়াতাড়ি উনি চলে যান, কারণ ওনার মধ্যে যে সমৃদ্ধ ছিল আমাদের হোমিওপ্যাথিকে অনেক কিছু দেওয়ার ছিল, সেই জায়গাটা অপূর্ণ থেকে গেল। তাই আমি আমার
অসাধারণ।
প্রাক্তন মন্ত্রী ডক্টর দেবেশ দাসের কথার পর আমরা শুনব এদিন উপস্থিত প্রাক্তন মেয়র পরিষদ সদস্য আবু সুফিয়ানের কথা।
আমি একটা কথা আপনাকে বলি কি, ডক্টর বিষ্ণু সাহা মানুষ তো অনেকদিন পরে জন্মায়।
যে হারিয়ে যাচ্ছি, এই মূল্যবোধের চর্চা যে উনার মধ্যে আমি পেলাম, যেটা আমাকে অনুপ্রেরণা দিয়েছে, যে কারণে তিনি তেইশে জানুয়ারি করেছিলাম, তিনি বলবেন, ওই দিন বলবেন, তিনি ফোন করছেন যে পঙ্কজ আমি যেতে পারছি না, তুমি একটা মালা দাও।
উনি বামপন্থী বিশ্বাস বিশ্বাস করতেন, এটা নিশ্চিন্ত, কোনো রকম সন্দেহ নেই। কিন্তু অনেক উঁচু ধরনের মানুষ ছিলেন। ওনার সঙ্গে অনেক দিনে আমার পরিচয়। আমি যত যখন এইটটি ফাইভে কাউন্সিলরে দাঁড়াই, তাহলে উনি উনি যে আমি যখন নমিনেশন ফাইল করতে গিয়েছিলাম, উনি আমার ফর্মে সই করেছিলেন,
তা আমি চব্বিশ তারিখ ডাকলেন, ওনার বাড়িতে এলাম, তখন তিনি বলছেন টাকা, আমি হচ্ছি টাকার জন্য আসিনি, আমি এসছি আপনার সঙ্গে দেখা করতে। এই যে মানে একটা
ইন্ট্রোডিউসার ছিলেন,
ইন্ট্রোডিউস করেছিলেন।
সম্পর্ক, আমি অনেকের কাছে অনেক বিষয় শুনছি যে কিভাবে সম্পর্ক, একজন মানুষ কিভাবে সমস্ত মানুষের সঙ্গে একটা সম্পর্ক করে, তিনি ডাক্তারবাবু, আবার রিজার্ভ ব্যাংকে কাজ করতেন, এটাও মানে আমি নতুন পেলাম, আমি তো জানতাম না।
এটা আমি সারা জীবন মনে রেখেছি আর রাখবো। এরকম মানুষ সঙ্গে কাজ করতে গিয়ে আমি যা শিখেছি, আজকে মানুষ সঙ্গে থেকে তার সেটা দেওয়ার চেষ্টা করছি। এই মানুষটা চলে গেছে, এই গ্যাপটা অনেক দিন পূরণ হবে না।
তা এই যে মানুষের প্রতি মানুষের দরদ ভালোবাসা, এটা যে আজকে নষ্ট হয়ে গেছে, তা এটা যে তার মধ্যে যে প্রতিভাত হয়েছিল, তিনি যে সেটাকে কিভাবে গ্রহণ করেছেন এবং সমস্ত মাঠে যারা আসেন সবার নাম জানেন।
আশা করছি যে আমরা ওনার যে কাজটা বাকি আছে সেই কাজটা কিভাবে আমরা যৌথভাবে করতে পারি, এই হবে ওনারকে মানে সত্যি করে শ্রদ্ধা।
আবু সুফিয়ানের পর আমরা শুনব Karah Khabar-এর সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র এদিন কি বললেন।
সঙ্গে কিন্তু আমাদেরও দৈহিক বিষয়টা যাতে ভালো থাকে, আমরা যাতে কাজ করতে পারি সেটার দিকেও তীক্ষ্ণ নজর ছিল। এই মানুষটিকে যেদিন হারালাম আমি বুঝতেও পারিনি। সকালবেলা একটা বাড়িতে ফোন যায়, সেই সময় আমি ঘুম থেকে উঠিনি, কিন্তু উঠে যখন দেখলাম যে ডাক্তারবাবুর ফোন, আমি রিং ব্যাক করতেই এ প্রান্ত থেকে ভেসে এলো বাবা আর নেই। সত্যি সেদিন ভেঙে পড়েছিলাম, ভাবলাম আমি এক আমার পরমাত্মীয়কে হারালাম। আর কথায় কথায় কিন্তু বলতেন, পাত্রবাবু আপনার সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা সাংবাদিক এবং ডাক্তারের নয়, আপনার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক। সত্যি সেই সম্পর্কটা আজও বজায় আছে। বৌদি, সৈকত এবং সৈকতের স্ত্রী শম্পা প্রত্যেকেই এখনো আমার প্রতি সেই একই ধরনের আচরণ করেন। আজকে ডাক্তারবাবুকে হারিয়ে আমরা সত্যিই মর্মাহত। আমি হারালাম আমার এক
এরপর আমরা শুনব এদিন স্মৃতিচারণা অনুষ্ঠানে এসে গণশক্তি পত্রিকার সাংবাদিক অশোক সেন কি বললেন।
চেম্বারে না গেলে বাড়িতে গেলে বাড়িতে চলে এসো, ঠিক আছে। আমি ফোন করলাম, দেখলাম ফোন ধরছে না, মানে বিষ্ণুদা তো এরকম করে না। তারপর হঠাৎ ফোন ধরলেন, একজন ধরলেন, বললেন যে বাবা কাল রাত্রি এগারোটার সময় এক্সপায়ার করেছে। আমি অবাক হয়ে গেলাম। বিস্তারিত কিছু বলবো না, মানে হ্যালো আমি।
এরপর আমরা শুনব তার স্মৃতিচারণ করতে গিয়ে তার বৌদি লক্ষ্মীরানী সাহা কি বললেন।
ডাক্তার হিসাবে আমি যতটুকু জানি, এখানে আরও অনেক কিছু শুনলাম সবার কাছে, অসাধারণ তো ছিলেনই, সেটা বলার অপেক্ষা রাখে না। একটা কথা আছে, হাত যশ, ছোটদার বোধহয় সেই হাত যশটা ছিল বিশাল। ছোটদা যাদের কাছে শিক্ষানবিশি করেছেন, doctor S P De, doctor Bholanath Chakraborty, আরও অনেক, আমি সবার নাম হয়তো জানিও না, মানে উনি, আমি বলতে বলছি যে উনি একদম সুযোগ্য ছাত্র ছিলেন, সুযোগ্য শিষ্য ছিলেন এবং সেইভাবেই নিজেকে তৈরি করেছেন। ছোটদার চিকিৎসায় যে কত মানুষ কতভাবে উপকৃত হয়েছেন তা ঠিক বলে বা লিখে বা সংখ্যায় গুণে বোঝানো যায় না। ধন্বন্তরী বলে একটা কথা আছে, ছোটদার সেইটাই, সেই গুণ বা সেই হাতযশ ছিল। আমি তার প্রত্যেকটি পেশেন্টের কাছে শুনেছি যে ডক্টর সাহার চিকিৎসার কোনো তুলনা হয় না। এ তো ছিল তার গুণ, মেধা, প্রতিভা, সেইগুলো। এছাড়াও ছিল তার কিছু মানসিক গুণ, যেটা হচ্ছে কারোর কোনো রকম অসুবিধা, সে আর্থিক হোক বা অন্যভাবে হোক, উনি তার সবটুকু দিয়ে সাহায্য করতেন।
লক্ষ্মীরানী সাহার পর আমরা শুনব তাঁর পুত্রবধূ শম্পা সাহার কথা।
তাকে সবাই স্মৃতিচারণ করছেন আজকে। তিনি আমার শ্বশুরমশাই ছিলেন, কিন্তু কবে যে উনি আমার বাবা হয়ে গিয়েছিলেন আমি নিজেও বুঝতে পারিনি। মানে আমার ওনার দুই সন্তানের থেকেও আমার মনে হয় উনি আমার অনেক বেশি কাছের ছিলেন, অনেক বেশি আপন ছিলেন। কারণ হয়তো তিনি আমাকে জন্ম দেননি, কিন্তু আমার জন্মদাতা বাবার থেকে উনি কোনো অংশে আমার কাছে কম ছিলেন না। এর থেকে বেশি কিছু।
শম্পা সাহার পর আমরা শুনব এদিন তাঁর কন্যা সাগরিকা চৌধুরী স্মৃতিচারণ অনুষ্ঠানে কি বললেন।
বলতে পারি, বাবাকে আমরা ছোটবেলা থেকে অনেকভাবে দেখেছি, বড় হয়েছি। সবসময় ছোট থেকে এটা দেখতাম যে বাবা ভীষণভাবে সোশ্যাল অ্যাক্টিভিটিস, নানান ধরনের মানুষ, মানে সেখানে কোনো জাত বিচার ছিল না, যে কোনো ধরনের মানুষকে কাছে টেনে নেওয়া বা কিছু অসুবিধা হচ্ছে নির্দ্বিধায়, মানে তার কাছে থাক না থাক এক বাক্যে তাদেরকে সাহায্য করা, যে কোনোভাবে হোক, তাকে টাকা পয়সা দিয়ে হোক, কেউ পড়াশোনা করতে পারছে না, বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, ওর পড়াশোনার এটা আমি দেখবো, তোকে চিন্তা করতে হবে না। অথবা ওষুধের বিষয়ে তো আমার বলারই নেই। এই প্রসঙ্গে একটা জাস্ট ছোট্ট ঘটনা বলি। মানে আমার বাবা অ্যাকচুয়ালি রিজার্ভ ব্যাংকে কাজ করতেন, অনেক কষ্ট করেই বড় হয়েছিলেন। আজকে হয়তো আমরা যেভাবে দেখি বা আমরা যেভাবে আছি, হয়তো সবাই ভাবে যে বাবা বিশাল ব্যাপার, কিন্তু আমরা কিন্তু একটা অনেক কষ্ট করেই একটা টাইমে বড় হয়েছি। এবং তার মেন যে মানে অঙ্গীকার যাকে বলা যায়, যে পথ প্রদর্শক, সেটা কিন্তু বাবা। তার সঙ্গে এটা ঠিক, আমার মা সম্পূর্ণভাবে তাকে সাথ দিয়ে গেছেন, নইলে হয়তো আমার বাবা এই কাজগুলো করতে পারতেন না। কাজেই তার কথা না বলেও আমি পারবো না।
এরপর আমরা শুনব তার নাতনি সিজা সাহার কথা।
এতজন যে এসেছে এটাই অনেক, মানে অনেকেই চিনতে পারছি না, কিন্তু দাদানডি যে মানে এত এত পজিশনে ছিল আজ জানতে পারছি। মানে দাদু তো এত ভালো ছিলেনই, ডক্টর জানতাম, পলিটিক্সে ছিলেন, কিন্তু এই এই পজিশনে এত ভালো ভালো জায়গায় যে ছাপ রেখে গেছেন সেটা জানা ছিল না, আজ জানতে পারছি, তো আরও রেসপেক্ট আরও বেড়ে গেছে।
এরপর আমরা শুনব তার নাতি সঞ্জয় সাহার কথা।
আমি এটাই বলতে চাইবো, আমার দাদুকে আমি সারা জীবনই শ্রদ্ধা করতাম। যদিও আমাদের একটু আধটু কথা কাটাকাটি হতো, কী জন্য একটু জেনারেশন গ্যাপ তো আছেই, কিন্তু উনি সারা জীবন আমার ভালো চেয়েছেন এবং চেয়েছেন যে আমি যেন মাথা উঁচু করে এই দুনিয়ায় থাকতে পারি। এবং এনারা সবাই এসে আমার দাদুকে যা শ্রদ্ধা জানিয়েছেন তাতে আমি মুগ্ধ। এবং আমি এটাই বলতে চাইবো, আমার দাদু যেখানেই আছেন যেন ভালো থাকুন। ওনার মতো মানুষ পাওয়া খুব কঠিন।
সব শেষে আমরা শুনব তার স্মৃতিচারণায় কি বললেন তার একমাত্র পুত্র তথা বিশিষ্ট হোমিও চিকিৎসক ডাক্তার সৈকত সাহা।
বলতে গেলে খুব কম পেয়েছি, যতটা উনি বাইরে আমার থেকে অনেক বেশি অনুরাগী পেয়েছেন। তো বাবার ব্যক্তি এমন একটা জায়গায় পৌঁছে গেছিল যে আমি যখন বাবার এই আকস্মিক দুর্ঘটনা ঘটার পরে বিভিন্ন লোকের সাথে যোগাযোগের চেষ্টা করলাম, আমার ধারণার বাইরেই যে এরকম একটা মানুষ ইতিহাসের সত্যি কথা একটা অধ্যায় রচনা করেছিলেন। সুদূর ওপার বাংলা থেকে তর্পদক অবস্থায় দাদা শ্রী নারায়ণচন্দ্র সাহা, বোন ডক্টর রেবা মুস্তাফি একসাথে খালি পায়ে কিছু ছাড়া এখানে এপার বাংলায় হাজির হয়েছিলেন। দাদার হাত ধরেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আজ এই বাসভবন, কাল ওই বাসভবন, ঘুরতে ঘুরতে ইন্টালি অঞ্চলের একটা নামকরা কোচিং ক্লাস শুরু করেছিলেন। কেমিস্ট্রি, ফিজিক্স আর ম্যাথসের তখনকার সময় এক ঝলকে সবাই বলতেন ইন্টালি একাডেমির ওই কোচিং ক্লাসে গেলে পাশ হতে বাধ্য। ক্লাস সেভেন থেকে শুরু করে ক্লাস টুয়েলভ, ইভেন গ্র্যাজুয়েট অবধিও উনি যেভাবে পড়াতেন, যারা এখনো অনেকে বিদ্যমান আছেন, হয়তো তাদের মধ্যে কিছু এখানেও আছেন, অনেকে হয়তো আসতে পারেননি বৃদ্ধ বয়সের জন্য। তখন থেকে ওনার যুদ্ধ শুরু এবং সেই যুদ্ধ করতে করতে উনি তখনকার সময় সারদাবাই কেমিক্যালসের নাম করা মেডিকেল কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ পেয়েছিলেন এবং যে পরীক্ষায় বসতেন সম্মানের সাথে উত্তীর্ণ হতেন।
পরবর্তীকালে এটা কিছুটা বৈবাহিক জায়গায় মায়ের সাথে বিয়ে হওয়ার সময়, যদিও এটা ব্যক্তিগত ব্যাপার তবুও বলছি, আমার দিদা বাবাকে বলেছিলেন যে তোমার তো ঘুরে ঘুরে কাজ, মাকে তুমি রাখবে কোথায়, তার থেকে তুমি আগে একটা স্থির জায়গায় যদি চাকরি পাও তাহলে আমি ভেবে দেখব। সেখান থেকে পরীক্ষা দিলেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আমরা জানি All India Reserve Bank of India পরীক্ষা দিতে গেলে প্রথম তিরিশ জনের মধ্যে উত্তীর্ণ না হতে পারলে সেখানে সুযোগ পাওয়া যায় না। এখনো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় সুযোগ পেতে গেলে প্রথম তিরিশ জন হতে হবে অল ইন্ডিয়া পরীক্ষায়। সেখানে উনি সম্মানের সাথে উত্তীর্ণ হলেন এবং তারপরেই তার বৈবাহিক জীবন শুরু হলো সেখান থেকে। পরবর্তীকালে ওই যুদ্ধ শুরু করতে করতে হঠাৎ মাথায় ভূত চাপলো যে আমি হোমিওপ্যাথি ডাক্তারি করব, এবং সেই হোমিওপ্যাথি ডাক্তারি তখনকার সময় Calcutta homeopathic medical college and হসপিটালে, যেহেতু উনি চাকরি করতেন, দিনের বেলা সুযোগ ছিল না, কারণ দিনের বেলা তারাই সুযোগ পেতেন যারা পূর্ণ সময় দিয়ে পড়তে পারে। তো ইভিনিংয়ে একটা ব্যাচ ছিল, সেই ব্যাচে উনি ভর্তি হলেন এবং সেই ব্যাচ থেকে পাশ করার সময় উনি জীবন যুদ্ধে আর একজনকে সঙ্গী করলেন। তখনকার নকশাল আমলের সময়, আজকে অনেকেই হয়তো জানে না, স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শাখা উনি প্রথম ফাউন্ডার মেম্বার, ওনার হাতে প্রতিষ্ঠা পেয়েছিল এবং দুবার উনি অ্যাটেম্পটেড মার্ডার হতে হতে বেঁচেছিলেন নকশাল আমলের সময়। কিন্তু জীবনে কখনো হার মানেননি, প্রতিটা ক্ষেত্রে যুদ্ধে জয় করে সাফল্য এনেছেন। এবং সেই সময় থেকে যতদিন বেঁচে ছিলেন নিজের মেরুদণ্ড সোজা রেখে নিজের জীবন নিজের মতো করে চালিয়ে গেছেন। এবং চোখের সামনে দেখেছি কতজনকে বিভিন্নভাবে, সে চিকিৎসার ক্ষেত্রেই হোক, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বিবেচনা দিয়ে হোক, ইভেন অনেক জায়গায় দেখেছি অনেক উকিলও আসতেন, দেখেছি চোখের সামনে যে উকিলের ড্রাফট কি করে করতে হয় সেটা ওনার হাত ধরে অনেকে শিখেছেন। অসম্ভব ভালো ইংরাজি এবং বাংলা লিখতে পারতেন এবং এক সময় আমি চোখের সামনেও দেখেছি তার ইংরেজি লেখাতে ইন্টারভিউ পাশ হয়ে গেছে, খালি ওই তার লেখার বয়ান শুনে।
তো একধারে উনি যেরকম সমাজসেবী, সুচিকিৎসক, অসম্ভব ভালো বুদ্ধি বিবেচনার অধিকারী ছিলেন, অসম্ভব ভালো সুলেখার অধিকারী, এবং প্রচুর লোক তার এই লেখার পাঠ ধরে অনেক কিছু শিখেছে, ব্যবহার করেছে, এবং অনেক উকিল আছেন তার ড্রাফট পড়ে তার ড্রাফট ধরে অনেক উকিলের মামলাও জিতেছেন। তো তার কথা বলতে গেলে আজকে শুরু করলে শেষ হওয়া মুশকিল। সেই জন্য প্রথমেই বললাম উনি একটা ইতিহাসের অধ্যায় হয়ে গেলেন। আমাদের স্মৃতি খুবই অল্প দিনের জন্য থাকে, আজকে এটা আছি, কালকে দুদিন পরে কারোর দশ ভাগ চলে যাবে, কারোর কুড়ি ভাগ, কারোর একশো ভাগ চলে যাবে, কিন্তু ইতিহাসটা থেকে যাবে। উনি যে ইতিহাসটা রচনা করে দিয়ে গেছেন, ইতিহাসের পাতা কোনোদিন বিলুপ্ত হয় না। ওনার ইতিহাসের এই অধ্যায় একটা জীবন সংগ্রাম বেসিক্যালি, যেভাবে উনি রচনা করে দিয়ে গেছেন, তার আমার কাছে উনি নমস্য হিসেবেই আছেন, চিরদিন থাকবেন। হয়তো অনেকের কাছে আমার থেকেও বেশি নমস্য হিসেবে থাকবেন। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।